হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। fancy construction এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা আলোচনা করব বিল্ডিংয়ের নতুন প্লাস্টার সারফেসের উপর প্লাস্টিক পেইন্ট করার ধাপসমূহ। সাধারণত আমরা বিল্ডিংয়ের ক্ষেত্রে হচ্ছে প্লাস্টিক পেইন্টটা ব্যবহার করে থাকি এবং সেসব বিল্ডিংয়ে কিন্তু হচ্ছে প্লাস্টিক পেইন্ট করার পূর্বে বেশ কিছু ধাপ অবলম্বন করে যদি আপনি প্লাস্টিক পেইন্টগুলো করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার রঙের টেকসই অনেকটাই বেড়ে যাবে। তো এইগুলো প্লাস্টিক পেইন্ট করার ক্ষেত্রে বেশ কিছু ধাপ রয়েছে, সেই ধাপগুলো আমরা আপনাদের সাথে আজকে পর্যায়ক্রমে শেয়ার করছি। ধাপ ওয়ানে যেটি থাকছে সেটি হচ্ছে প্লাস্টারের সারফেসকে সর্বপ্রথম 80 অথবা 120 নাম্বার পাথর দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। কেননা হচ্ছে প্লাস্টার করার পরে যেটি দেখা যায় সেটি হচ্ছে প্লাস্টারের উপর অবাঞ্ছিত বেশ কিছু বালি কিন্তু হচ্ছে প্লাস্টারের সাথে লেগে থাকে। কেননা আমরা এটাকে যখন হচ্ছে বিভিন্ন টুলসের মাধ্যমে ঘষে যখন প্লাস্টারের সারফেসটাকে সমান করি, তখন কিন্তু হচ্ছে এর মধ্যে বেশ কিছু অনবাঞ্ছিত বালি লেগে থাকে। তো মোট কথা হচ্ছে প্লাস্টারের যে সারফেসটি আছে সেটিকে সুন্দর মতো 80 অথবা 120 নাম্বার পাথর দিয়ে ঘষে এর সারফেসটা মসৃণ করে নিতে হবে। এখন পাথরের যে নাম্বার উল্লেখ করা হয়েছে সেটি নিয়ে একটু কথা বলি। সাধারণত বাজারে 40 থেকে 120 নাম্বার পাথর পর্যন্ত পাথর পাওয়া যেয়ে থাকে। তো নর্মালি হচ্ছে 40, 60, 80, 120 এই চার ধরনের পাথর হচ্ছে বাজারে অ্যাভেলেবেল আছে। তো আমরা হচ্ছে প্লাস্টার ঘষার ক্ষেত্রে সবসময় 80 থেকে 120 নাম্বার পাথর ব্যবহার করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে হচ্ছে প্লাস্টারের যে হচ্ছে সারফেসটি আছে সেটা অধিক আকারে মসৃণ করা সম্ভব। ধাপ দুয়ে যেটি থাকছে সেটি হচ্ছে সারফেসকে শলার ঝাড়ু দিয়ে ভালোভাবে ঝাড়ু দিতে হবে। আপনি যখন হচ্ছে বিল্ডিংয়ের প্লাস্টারটা যখন হচ্ছে 80 অথবা 120 নাম্বার পাথর দিয়ে ঘষবেন, তারপরে হচ্ছে এর মধ্যে হিউজ পরিমাণ ডাস্ট থাকবে, সেই ডাস্টগুলোকে হচ্ছে মূলত ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার করে নিতে হবে। ধাপ তিনে যেটি থাকছে সেটি হচ্ছে সারফেসের উপর প্রাইমার বা সিলার মারতে হবে। তো প্রাইমার বা সিলার এটা হচ্ছে আসলে কয়েকটি কারণে মারা হয়। প্রাইমার মারার পিছনে কিংবা প্রাইমার কোটিং করার পিছনে প্রথম যে কারণটি আছে, ধরেন আপনি যে কোনো সারফেসে কিংবা যে কোনো বস্তুতে কিংবা যে কোনো অবজেক্টের মধ্যে কালার করার ক্ষেত্রে আপনি যদি ফার্স্ট কোটটা যদি হচ্ছে হোয়াইট করে নেন, সেক্ষেত্রে এর পরবর্তীতে যে কোটটা আপনি দিবেন সেই কোটটা অনেক হাইলাইটস হবে। মোট কথা এই সিলার কিন্তু হচ্ছে যে কারণগুলোতে হচ্ছে মূলত সিলার ব্যবহার করা হয় তার মধ্যে এটি একটি অন্যতম, যে আপনি যেই ধরনের রঙই ব্যবহার করেন না কেন এই রংটাকে হাইলাইট করতে সাহায্য করে এই সিলার। সিলারের আরেকটি গুণ রয়েছে, সেটি হচ্ছে সাধারণত আমাদের ওয়ালের মধ্যে যে হচ্ছে ড্যাম্পিং হয় সেটা থেকে কিন্তু সিলার অনেকটা আপনাকে প্রোটেকশন দেয়। কারণ নর্মালি হচ্ছে আপনি ওয়ালে যখন রং করবেন কিংবা প্লাস্টিক পেইন্ট করবেন, তো ফার্স্টের দিকে যদি আপনি সিলার ইউজ করে নেন সেক্ষেত্রে হচ্ছে যে পানিটা হচ্ছে ওয়ালের মধ্যে পড়বে সেটা সে অটোমেটিক প্রোটেক্ট করে দেবে। এটা অনেকটা হচ্ছে সিলের মতো কাজ করে। তাছাড়াও এর মধ্যে বেশ কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়, যার কারণে হচ্ছে এই সিলার মারার কারণে আপনার হচ্ছে ওয়ালে কোনো প্রকার শ্যাওলা কিংবা হচ্ছে কোনো প্রকার পরজীবী বাসা বাঁধতে পারে না। ধাপ চারে যেটি থাকছে, উক্ত সারফেসের ওপর ওয়াল পুডিং করতে হবে। তো আমরা হচ্ছে ফার্স্টের দিকে ওয়াল ভালো মতো ঘষে নিয়েছি। তো ঘষে নেওয়ার পরে হচ্ছে আমরা ওয়ালটিকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে আমরা সিলার ব্যবহার করেছি। তো সিলার ব্যবহার করার পরে ধাপ 4-এ যেটি থাকছে সেটি হচ্ছে পুডিং করে নিতে হবে। পুডিং করে নিলে হয় কি যে হচ্ছে আমরা যখন প্লাস্টার করে ফেলি তখন কিন্তু হচ্ছে আমাদের বালির মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ভয়েড থাকে কিংবা ফাঁকা অংশ থাকে, সেগুলো পুডিংয়ের মাধ্যমে সারফেসটাকে হচ্ছে সম্পূর্ণ মসৃণ করে নিতে হবে। তো এই জন্যই হচ্ছে সাধারণত পুডিং ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া অনেক সময় দেখা যায় প্লাস্টারের হচ্ছে আপনার লেভেল কিংবা হচ্ছে প্লাস্টার সমান হয় না, কিংবা এক জায়গা থেকে আরেক জায়গা প্লাস্টারের মধ্যে কিছু গ্যাপ থেকে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে এগুলো পুডিংয়ের মাধ্যমে রিডিউস করা যায়। ধাপ 5-এ যেটি থাকছে সেটি হচ্ছে উক্ত সারফেসকে জিরো সিরিজ কাগজ দিয়ে ঘষে নিতে হবে। তো পুডিং করার পরে যে আমাদের অতিরিক্ত যে পুডিংগুলো আছে সেগুলো হচ্ছে জিরো সিরিজ কাগজ দিয়ে ঘষে ফেলে দিতে হবে, কারণ পুডিংটা হচ্ছে অনেকটা শক্ত একটা আবরণ আমাদের হচ্ছে প্লাস্টারের গায়ে লেগে থাকে। তো এটাকে হচ্ছে জাস্ট হচ্ছে আপনি জিরো সিরিজ কাগজ দিয়ে অতিরিক্ত যে পুডিংটা আছে সেটা ঘষে ফেলে দিতে হবে। তারপর ধাপ 6-এ যেটি থাকছে যে উক্ত সারফেসের উপর এক কোট প্লাস্টিক পেইন্ট করে নিতে হবে কিংবা টানতে হবে। আপনার পুডিং করার পরে আমরা হচ্ছে ফার্স্টের দিকে একটা কোট রং করে নেব, সেটা হচ্ছে প্লাস্টিক পেইন্ট আমরা করে নেব। তো ধাপ 7-এ যেটি থাকছে যে উক্ত সারফেসের ওপর সিট পুটিং টানতে হবে। আসলে সিট পুটিং কোনটি এবং সিট পুটিং কেন ব্যবহার করা হয়? আপনি ফার্স্ট কোট রং দেওয়ার পরে দেখবেন যে বেশ কিছু কিছু জায়গায় আপনার কাছে মনে হবে যে কিংবা চোখে পড়বে যে ডাউন আছে কিংবা স্পট রয়েছে। তো সেই জায়গাগুলোতে হচ্ছে আসলে ছোট ছোট আকারে পুটিং করতে হবে। এটাকে মূলত হচ্ছে সিট পুটিং বলা হয়ে থাকে। তো সিট পুটিং করার পরে যেটি হয় যেটি হচ্ছে আসলে মূলত ফাইনাল একটা পুটিং আপনি চেক করে দিলেন যে আর কোনো ঝামেলা নাই। তো এই যে ছোটোখাটো প্রবলেমগুলো সলভ করা পুডিংয়ের মাধ্যমে ওটাকে মূলত সিট পুডিং বলা হয়ে থাকে। এবং অষ্টম ধাপে যেটি থাকছে যে তারপর সেকেন্ড কোট এবং ফাইনাল কোট করতে হবে। তো এখন কথা হচ্ছে আমরা যখন সিট পুডিং টানবো এবং সিট পুডিং শুকানোর পরে কিন্তু হচ্ছে আমরা সেকেন্ড কোট এবং সেটা শুকানোর পরে আমরা ফাইনাল কোট দিব। তো আমরা হচ্ছে এখানে মূলত ধাপগুলো সবগুলো হচ্ছে আপনাদের সাথে একে একে শেয়ার করেছি। তবে সব থেকে বড় যে বিষয় সেটি হচ্ছে আপনি আপনার ওয়ালে প্লাস্টার করা, অবশ্যই আপনার ওয়ালটি শুকনো হতে হবে, সেটি ইনশিওর করে আপনাকে হচ্ছে অবশ্যই রঙের কাজ হাত দিতে হবে। আপনি যদি হচ্ছে ভেজা ওয়ালে কিংবা আপনি যদি হচ্ছে স্যাঁতসেঁতে ওয়ালের মধ্যে আপনি রং করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু সেই রং আপনার টেকসই হবে না কিংবা এর লঞ্জিভিটি খুবই কম থাকবে। তো ওয়াল কমপক্ষে হচ্ছে আপনার 3 মাসের মতো যদি আপনি শুকিয়ে নিতে পারেন, তারপর যদি হচ্ছে পর্যায়ক্রমে এই ধাপগুলো অবলম্বন করে আপনি যদি রং করেন, সেই ক্ষেত্রে আপনার রং হবে অনেক ঝকঝকে এবং উজ্জ্বলময়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তাছাড়া ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। Thanks for watching.